শুধু দর্শক মণ্ডলী, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যতটা। নমস্কার, মুসলমানদের জন্য সালাম, শুভ সকাল। Madina two zero three nine ব্লকে সবাইকে স্বাগতম। অনেকদিন পরে নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আমার একটা গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে, যারা ইউটিউবে আমার নতুন বন্ধুবান্ধব আছেন, যারা ইউটিউব চালান তাদের জন্য বলছি। ইউটিউবে আপনি যদি কোনো অ্যাক্সিডেন্টের যদি কোনো ভিডিও দেন, অ্যাক্সিডেন্ট মানে অনেক বড় অ্যাক্সিডেন্ট হয়েছে, দেখা গেলো যে তার হাত ছেঁচে গেছে বা সে মারা গেছে, রোডে শুয়ে আছে, এই অবস্থায় যদি কোনো ভিডিও যদি করেন আপনি, তা এটা ইউটিউব কিন্তু কখনো এটা নেবে না, সাপোর্ট নেবে না। তারা ওখান থেকে পাঠাবে যে এইসব ভিডিও আপনি দিবেন না। কিন্তু আমি তো বুঝতে পারি নাই, আমি ওইভাবে ভিডিওটা দিছিলাম, দেওয়ার কারণে আমার বেশ নয় দিন মতন আমি ইউটিউবে ভিডিও দিতে পারি নাই, আপনারা দেখতেই পাইছেন। তা এই ভুল কেউ করবেন না, আমি আমার ভুলটা আমি বুঝতে পারিছি। তা অনেক কষ্টের মাধ্যমে ইউটিউব থেকে তারা আমার ইউটিউব চ্যানেলটাকে ভালো করে দিয়েছে। এখন আমি ভিডিও দিলে ভিডিও যাবে। তা সবাই আবার আগের মতন সবাই আমার ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই পাশে থাকবেন, সাপোর্ট করবেন। তা ভিডিওটা সম্পূর্ণ আপনারা সম্পূর্ণ দেখবেন। আর আমাদের ইফতার ইফতার বিকাল থেকে আমরা বিক্রি করি, সেটা আপনাদেরকে দেখাবো যতটা সম্ভব। আর যে সকালে দেখতে পাচ্ছেন আমাদের অল্প কিছু মিষ্টি আমরা ডিসপ্লে করেছি, কারণ রমজান মাস আমাদের মিষ্টির সেলটা একদমই কম, তারপরে অনেক ভালো আছে মোটামুটি। এদিকে দেখতে পাচ্ছেন ফ্রিজে আমরা এই ফ্রিজে কোনো মিষ্টি রাখি নাই, এদিকে কিছু অল্প কিছু মিষ্টি আছে। আর এই যে দইয়ের যে প্যাকেটগুলো দেখতে পাচ্ছেন, এই দইয়ের প্যাকেটগুলো আপনার আমরা আগে থেকেই প্যাকেট করে রাখি, এটা গতকালকে রয়ে গেছে। আর যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমরা নটা সাড়ে নটার পর থেকে আমরা আর কি ভিডিও, নটা সাড়ে নটার পর থেকে আমরা আর কি আপনার দইগুলো প্যাকেট করব। তা আপনারা সম্পূর্ণ কিন্তু ভিডিওটা দেখবেন, সবাই আবার পাশে থাকবেন, আগের মতন সাপোর্ট করবেন। তা ভিডিওটা দেখতে থাকুন সবাই। দর্শক বন্ধুরা, আমার ইউটিউব মানে অনেক আগের মতন হয়ে গেছে। আমার যে কি মনের মধ্যে যে কি কতটা যে আনন্দ বা ভালো লাগতেছে এটা প্রকাশ করতে পারবো না কথার মাধ্যমে। তা আমার ইউটিউব চ্যানেলটা অনেক ভালো হয়ে গেছে আগের মতন, তা সবাই পাশে থাকবেন। দর্শক বন্ধুরা, আপনারা যেগুলো দেখছেন পানি, এগুলো আসলে সব আমাদের ইফতারের প্রোগ্রামের জন্য আমাদের এখানে অর্ডার দিয়েছে ইফতারের জন্য, তা বিকালের দিকে নিয়ে যাবে। তা তার আগে থেকেই আমরা মালগুলো রেডি করে রাখছি। দেখতে পাচ্ছেন বত্রিশ কেজি আছে এখানে সব পানি।
হ্যাঁ দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এদিকে আমাদের কিছু জিলাপি আমরা এদিকে ডিসপ্লে করে দিয়ে দিয়েছি। আর এদিকে যেসব মিষ্টিগুলো আছে এগুলো আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি, দেখতে পাচ্ছেন চমচম, কালোজাম, ইরানি ভোগ, মালাইকারি, ল্যাংচা, সট্ট সাদা, কাঁচাগোল্লা, মালাইকারি, এই সবই কিন্তু চলে আসছে। তো যেগুলো চলে আসছে এগুলো আপনাদেরকে একটু দেখাই দিলাম। আর এদিকে দেখতে পাচ্ছেন কিছু কিছু ইফতারের জিনিস চলে আসছে, পেঁয়াজও এদিকে। আর আমাদের কিছু অর্ডার আছে, অর্ডারের মালগুলো আমরা এদিকে কমপ্লিট করছি। এদিকে দেখতে পাচ্ছেন আমাদের নতুন ম্যানেজার কাজে ব্যস্ত। আর এদিকে আমরা আগে থেকে যে আপনাদেরকে বলছিলাম যে সকালের দিকে যে এটা আসলে আমরা আগে থেকে কমপ্লিট করে রাখি, কারণ নামাজের পরপরই সব একবারে চলে আসে। আর এদিকে ইনসেপ্টার, ইনসেপ্টারের হলো আপনার তিরিশ কেজি দই যে কমপ্লিট করে রাখছি আমরা এখানে। এখানে ইনসেপ্টার থেকে গাড়ি আসলেই এগুলো আমরা দিয়ে দিব। তিরিশ কেজি আছে এখানে। তা সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন অবশ্যই। এই যে দর্শক বন্ধুরা, আমার যে ইউটিউবটা, ইউটিউব যারা আর কি কিভাবে যে বলবো সেটাও বুঝে পাচ্ছি না, মানে মেন যে ইউটিউবের মালিক তাকে অসংখ্য ধন্যবাদ আমার ইউটিউবটা ঠিক করে দেওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ তাকে। আমি আবার নতুন করে শুরু করলাম ইউটিউবের ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে সবসময়। সবাই এইভাবেই পাশে থাকবেন। শুধু দর্শক মণ্ডলী আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, যতটা সম্ভব একটু দেখাই দিলাম। প্রচুর ভিড় দেখতে পাচ্ছেন।